চলে এলাম দশমীর রাতের একটি ভিডিও নিয়ে। তো এখন সত্যি খুব কষ্টেরই মুহূর্ত হয় মায়ের বিদায়। মায়ের বিদায় মানে সত্যি খুব সেটা কষ্টদায়ক, কারণ সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই 5টা দিনের জন্য। আর এই 5টা দিন কীভাবে কেটে যায় আমরা সত্যিই বুঝতে পারি না। আর এই দশমীর দিন মানে আমাদের মনে একটা কষ্টের অনুভূতি জাগে, আবার 365 দিনের অপেক্ষা। কিন্তু কি হয়েছে, এটাকে ভোলার জন্য আমাদের নাচে গানে মেতে উঠতেই হবে। তো দেখো এখানে কিন্তু সবাই নাচ করছে, আর ওইটা ছিল আমাদের বাজারের পুজো, সেই জন্য অত ভিড়। আর এটা হলো আমাদের মন্দিরের পুজো। তো এখানে এখন সবাই নাচে মেতে উঠেছে, বেশ ভালোই লাগছে, কারণ ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি দেখে সবারই ভালো লাগে। আর ওরা আনন্দ করছে, সেই আনন্দে আমরাও মেতে উঠেছি। হয়তো তাদের তালে তাল দিইনি, কিন্তু ওদের আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। তো তোমরা কে কে এরকম ড্যান্স করেছো বলো? আমাদের মন্দিরে সবসময় এরকম ভাসান dance হয়েই থাকে। আর দেখো এখানেও আমাদের পাড়ার কিছু ছেলে সদস্য, যাদের ছাড়া পুজো একেবারেই হয় না, আমাদের পুজোর মেন পার্টি ওরা। তো এখানে আমিও একটু নেচে নিয়েছি, আমার ভিডিওতে আমি নাচবো না তাই কখনো হয়? আর আমার বোনও এ ভিডিও করছিল বলে নাচতে পারেনি, সেই দুঃখে আমি ওর একটু ভিডিও করে দিলাম আর ও একটু নেচে দিল। তো আজকের ভিডিও এটুকু, চলো বাই। কেমন হয়েছে?